আমি প্রসূনবাবুকে প্রশ্ন করতে চাই। প্রসূনবাবু, দেখছেন তো এসআইআর ঘোষণা হলো, শুনলেন, আগামীকাল থেকে শুরু হয়ে যাবে। স্যার, আপনি যাকে সমর্থন করেন, নেত্রী বলেছিলেন কানুন নেহি মানেঙ্গে, জল পড়ে গেল, কানুন মানতেই হবে, কোনো উপায় নেই, সাংবিধানিক দায়িত্ব হিসেবে নির্বাচন কমিশন এই কাজটা করবে। আপনি আমাকে শুধু এইটুকু বলুন স্যার, তৃণমূল কংগ্রেস বীরভূমের পৌরসভার ভেতর একটি আইনি সহায়তা কেন্দ্র খুলেছে, এসআইআর এ নাম বাদ গেলে নাকি তারা আইনি সহায়তা দেবে। কোন আইনি সহায়তা তারা দেবে স্যার, আপনি কি একটু বলতে পারবেন, ক্লিয়ার করতে পারবেন? বলুন।
দেখুন, এসআইআর-এ যদি অকারণে কোনো ন্যায্য নাম বাদ যায়, এবং এমন বহু মানুষ আছে যারা সঠিকভাবে নিয়ম বা কি করে নাম তুলতে হয় বা নাম বাদ গেলে কি করতে হয় সেটা বুঝতে পারে না, তার জন্য গাঁয়ের যে সমস্ত লোক বা শহরের যে সমস্ত লোক তারা ন্যায্যভাবে সঠিকভাবে নিয়মটা বুঝতে পারছে না, তাদের জন্য আইন এবং তাদের জন্য যতটুকু সাহায্য করা যায় সেই সাহায্য করা।
আচ্ছা, হুম,
কিন্তু যে কথাটার উপরে আমি জোর দেব, কোনো এসআইআর হোক, হচ্ছে এসআইআর হোক, কিন্তু কোনো যদি ন্যায্য নাম, ন্যায্য ভোটার যদি বাদ যায়, তাদের সাহায্যের জন্য অবশ্যই করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ন্যায্য নাম বাদ না যায়, বুঝলাম স্যার। প্রসূনবাবু, আমার প্রশ্ন হচ্ছে, প্রসূনবাবু আমার প্রশ্ন হচ্ছে, কারোর নাম বাদ গেল কি গেল না নির্বাচন কমিশন ডিসাইড করবে। কারোর নাম বাদ গেলে পরে নির্বাচন commission claims and objection period নয় ডিসেম্বর থেকে আটই জানুয়ারি, এই লম্বা পিরিয়ড চলবে, কেউ গিয়ে ক্লেম করতে পারবে, অবজেকশন করতে পারবে ফর্ম সেভেন দিয়ে। তাদের সহায়তার জন্য বিএলওরা যারা ফর্ম লিখতে পারে না তাদের জন্য ফর্ম পর্যন্ত লিখে দেবেন। এর পরের ফেজে, নোটিশ ফেজে হিয়ারিং হবে, ভেরিফিকেশন হবে, সেখানে দুটো ফেজ থাকবে আবার, সেখানে গিয়ে ডিএম এবং তারপর ইলেকটোরাল অফিসারকে গিয়ে অ্যাপিল করা যাবে, প্রশ্ন করা যাবে, নিজের সাইট তুলে ধরা যাবে। তারা যদি কিছু লিখতে পড়তে না পারেন তাদের জন্য বিএলওরা নিজে লিখে সাহায্য করে দেবেন, ভলেন্টিয়ার থাকবে। তৃণমূল কংগ্রেস বীরভূমে অনুব্রত মণ্ডল বলছেন খেলা হবে, তারপর আইনি সহায়তা কেন্দ্রের নামে এই নাটক করছেন।
একদম ঠিক কথা, একদম ঠিক কথা। হ্যাঁ
এই নাটকটা করে কি তৃণমূল কংগ্রেস প্রমাণ করছে যে তারা এসআইআর দেখে বড্ড ভয় পেয়ে গিয়েছে?
কিশোরবাবু, আপনার আচ্ছা আচ্ছা আপনার কথা ধরেই আমি বলি, তিনটে ফেজে একটা বাড়িতে তিনবার করে লোক যাবে, এটাও বলেছে। যদি কেউ বুঝতে না পারে তার জন্য যাবে, তারপরেও যদি কিছু হয় যাবে, এবং শেষে আরেকবারও যাবে। আমি এরপরেও বলি, যদি আইনি সহায়তা কেন্দ্র খোলে এবং তাতে সাধারণ মানুষ যায়, তাহলে আপনারও কিছু বলার নেই, আমারও কিছু বলার নেই।
না।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।